কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার ডক্টর বিপ্লব মণ্ডল গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে রক্তদান শিবির করার আহ্বান জানিয়েছিলেন। সেই পরিপ্রেক্ষিতে দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পাতাইহাট সবুজ সংঘের গ্রহ পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন। আগামী আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উদযাপন, সেই উপলক্ষে West Bengal voluntary blood donors সোসাইটির আহ্বানে এই রক্তদান উৎসবের আয়োজন। এই শিবিরে পুরুষ ও মহিলা সহ তিরিশ জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে Hemraj blood centre. Daihat blood donor অ্যাসোসিয়েশনের উৎসাহে সবুজ সংঘের এই প্রথমবার রক্তদান শিবির। আয়োজক সংস্থা পাতাইহাট সবুজ সংঘের সদস্যবৃন্দ আন্তরিকতার সাথে রক্তদান উৎসব উদযাপন করেন। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন খুবই প্রশংসনীয় উদ্যোগ বলে জানালেন এলাকাবাসী।
আজকে আমাদের এখানে দীর্ঘ সতেরো বছর ধরে একটি গ্রহরাজ পুজোর আমরা আয়োজন করি প্রত্যেক বছর। তো সেই উপলক্ষে আমরা এই বছর আহ, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস আটই মে এবং আমাদের এই যত সদস্য আছে তারা সবাই মিলে একটি প্রচেষ্টা করলো যাতে রক্ত সংকট দূর হয় এবং এই রক্ত সংকট দূর করার জন্য আমরা আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং দাইহাট ব্লাড ডোনেশন ডোনার অ্যাসোসিয়েশন আমাদের খুব সাহায্য করেছে আজকে এবং আমরা সকলে মিলে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করলাম। সবাই ইকুয়ালি এই সুবিধাগুলো পায় এবং যে রক্ত সংকট দিন দিন বাড়ছে সেগুলো যাতে নির্মূল হয় তার জন্য। এটা আমাদের এই আহ, ঠিকানাটা হচ্ছে সবুজ সংঘ, পাতাইহাট চৌরাস্তা মোড়ের কাছে, দাইহাট, আহ, জেলা বর্ধমান, থানা কাটোয়া। এটা আমাদের এই ক্লাবটি আম, এক- আমরা দীর্ঘদিন ধরে পরিচালনা করছি, সবুজ সংঘ এটির নাম, এবং আমরা এই পুজোটি কন্টিনিউ করছি দীর্ঘ সতেরো বছর ধরে এবং আমাদের এই ক্লাবটি আহ, দীর্ঘ পঁচিশ বছর পুরনো। পুরনো জেনারেশন ছিল, তারা এটা এতদিন ধরে চালিয়ে এসছেন এবং আমরা এখন নতুন প্রজন্ম, সো এখন এটা আমাদের হাতে এসছে এবং আমরা এটা এখন পরিচালনা করছি। হ্যাঁ, এই বছর এটা আমাদের প্রচেষ্টা প্রথম ছিল এবং আমরা চেষ্টা করছি সো that কি আমরা কন্টিনিউ করতে পারি এটা প্রত্যেক বছর এবং সো that কি আমরা সবাইকে এইভাবে হেল্প করতে পারি এবং আমরা আরও চেষ্টা করছি নেক্সট ইয়ার আরও কিছু বড় প্ল্যান করার, ব্লাড ডোনেশন ক্যাম্পের সাথে সাথে ফ্রি হেলথ চেক আপ এবং free doctor visit, free eye check up এইসবের ব্যবস্থা আমরা করছি। এবার সবার শুধু আমাদের সহ- সহযোগিতার প্রয়োজন আছে, তো সবাইকে অনুরোধ করবো আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাহায্য করবেন। আজকে সব আহ, সদস্য এবং বাইরের লোক মিলিয়ে তিরিশ জন আমাদেরকে সাহায্য করেছেন এবং রক্তদান করতে আমাদের হেল্প করেছেন এবং আরও লোক ছিল, যেহেতু আমাদের কাছে সময় খুব কম, উম, আহ, তার জন্য আমরা এটাকে যতটা সম্ভব হয়েছে গুছিয়ে করার চেষ্টা করেছি। সো আমরা নেক্সট ডেতে আরও চেষ্টা করবো আরও বড় করে এটাকে করার, সো that কি সবাই ইকুয়ালি এই জিনিসটা লাভ উঠাতে পারে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আহ, আমার নাম দিব্যেন্দু সরকার, আর আমার ঠিকানা পাতাইহাট, দাইহাট, বর্ধমান, পূর্ব বর্ধমান। এবং আমি এই সবুজ সংঘ যে আমরা দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছি, এখন গত দশ বছর ধরে আমি ওখানকার সম্পাদক।
গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে এবং আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসের প্রাক্কালে West Bengal Voluntary Blood Donor সোসাইটির আহ্বানে পাতাইহাট সবুজ সংঘের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন হয়েছিল। এই রক্তদান শিবিরে তিরিশ জন পুরুষ এবং মহিলা মিলে রক্তদান করেছেন। রক্ত সংগ্রহ করেছে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করার জন্য কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার বিপ্লব মণ্ডল তিনি এলাকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়ে আবেদন রেখেছিলেন যে এলাকায় অন্তত এপ্রিল মাসে একটি করে রক্তদান শিবির করার জন্য। আমাদের দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পাতাইহাট সবুজ সংঘের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হলো এবং তিরিশ জন রক্ত দিয়ে রক্ত কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টারে মজুত রাখলেন। আসুন সকলেই এই গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে এবং আগামী আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসের প্রাক্কালে West Bengal Voluntary Blood Donor সোসাইটির আহ্বানে এলাকায় এলাকায় এইভাবে রক্তদান শিবির করে রক্তের যোগান বৃদ্ধি করি। জয়দেব দত্ত, সভাপতি, দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন।